দেশের একুশতম প্রেসিডেন্ট নির্বাচন আজ মনোনয়নপত্র সংগ্রহ করবেন বর্তমান রাষ্ট্রপতি মোহাম্মদ আব্দুল হামিদ। Dhaka আন্তর্জাতিক বাণিজ্য মেলায় নতুন নতুন ডিজাইনের ফার্নিচার বিশেষ ছাড়ে ক্রেতার আকর্ষণ। এবং চট্টগ্রাম টেস্টের তৃতীয় দিনে বোলারদের দিকে তাকিয়ে Bangladesh তিনশো পঁচিশ রানে পিছিয়ে লঙ্কানরা। শুনছিলেন First Security Islami Bank Limited সংবাদ শিরোনাম। আমন্ত্রণ জানাচ্ছি সকাল নয়টার একুশের সংবাদে, সাথে আছে আমি ওয়াহিদুজ্জামান। এছাড়াও সংবাদে আরো থাকছে, বিলুপ্ত প্রায় গ্রাম বাংলার ঐতিহ্যবাহী লাঠি খেলা এখনো আছে টাঙ্গাইলে, উপভোগে দূর দূরান্তের হাজারো মানুষের ভিড়। দেশের একুশতম রাষ্ট্রপতি নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতার জন্য আজ মনোনয়নপত্র সংগ্রহ করবেন বর্তমান রাষ্ট্রপতি মোহাম্মদ আব্দুল হামিদ। তার পক্ষে চিফ হুইপ আসম ফিরোজ নির্বাচন কমিশন ভবন থেকে ফর্ম সংগ্রহ করবেন। রাষ্ট্রপতি নির্বাচনে নির্বাচনী কর্মকর্তা হিসেবে দায়িত্ব পালন করছেন প্রধান নির্বাচন কমিশনার কে এম নুরুল হুদা। এর আগে বুধবার সন্ধ্যায় আওয়ামী লীগের সংসদীয় বোর্ডের সভায় রাষ্ট্রপতি হিসেবে আওয়ামী লীগ সর্বসম্মতিক্রমে বর্তমান রাষ্ট্রপতি আব্দুল হামিদকে মনোনয়ন দেয়। আঠারোই ফেব্রুয়ারি বিকেল দুইটা থেকে পাঁচটা পর্যন্ত জাতীয় সংসদ ভবনে ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে। ঘরের শোভা বর্ধনের অন্যতম অনুষঙ্গ বাহারি ফার্নিচার। শুধু ঘরই নয়, ফার্নিচার ব্যবহার বাড়ছে অফিস কিংবা কর্মস্থল সাজাতেও। আর আভিজাত্যের ছোঁয়ায় ঘর সাজাতে থাকে প্রতিযোগিতা। ক্রেতাদের চাহিদায় রেখে Dhaka আন্তর্জাতিক বাণিজ্য মেলায় নতুন নতুন ডিজাইনের ফার্নিচার নিয়ে এসেছে বিভিন্ন প্রতিষ্ঠান। বিশেষ ছাড় থাকায় ক্রেতারাও লুফে নিচ্ছেন এসব অফার। মেলা প্রাঙ্গণ ঘুরে এসে আরও জানাচ্ছেন রিয়াজ সুমন।
আভিজাত্যের ছোঁয়া আর নান্দনিক নকশার মানসম্মত ফার্নিচারের চাহিদা বাড়ছে দিন দিন। ঘর কিংবা অফিসের শোভা বর্ধনে বৈচিত্র্যময় ফার্নিচারের খোঁজে বাণিজ্য মেলার প্যাভিলিয়নগুলোতে ভিড় করছেন ক্রেতা দর্শনার্থীরা। বাহারি ফার্নিচারে সুসজ্জিত এবারের মেলার প্রতিটি শোরুম। বিভিন্ন ক্যাটাগরির ফার্নিচার সেটের উপর বিশেষ ছাড়ও দিচ্ছে প্রতিষ্ঠানগুলো।
বাণিজ্য মেলায় আপনার প্রত্যেকটা ফার্নিচার তার সর্বোচ্চ সুন্দর অবস্থায় নিয়ে আসে। আর আমাদের প্রত্যেকটা মানে আমরা আমাদের প্রোডাক্টটা আসলে কাস্টমারের রুচির সাথে, মননশীলতার সাথে ম্যাচ করে মানে লঞ্চ করেছি।
আমাদের বিশেষত্ব হচ্ছে যে অন্যান্য ফার্নিচারের মানে দুই একটা প্রোডাক্ট নতুন নিয়ে আসে ডিআইটিএফ উপলক্ষে, আমাদের সব প্রোডাক্টই নতুন নতুন ডিজাইন, নতুন নতুন লুকস এবং প্রাইসটাও আমাদের রিজনেবল।
প্রথম দিকে আবহাওয়ার কারণে, বিরূপ আবহাওয়ার কারণে একটু খারাপ হলো, শেষ দিকে এসে ভালো বেচা কেনা হচ্ছে।
ডিজাইন ও মান নিয়ে সন্তুষ্টির কথা জানিয়েছেন ক্রেতারা।
এখানে নতুন নতুন কি ধরনের ডিজাইনগুলো এসছে এগুলো থেকে কিছু আইডিয়া নেয়া, ও সবাই কি কি করছে, যারা রেনোন যারা আছে এটা দেখা। পাশাপাশি আমার নিজেরও কিছু রিকোয়ারমেন্টস আছে, লাইক ডিভান, শোকেস, সোফাস, তো আমি এগুলো দেখবো, কিনবো।
এখানে দুইটা সেট দেখি, একটা সেট আমার খুব পছন্দ হয়, অলরেডি কিনে ফেলছি।
সংশ্লিষ্টরা জানিয়েছেন, দেশের চাহিদা মিটিয়ে ষোলোটি দেশে বছরে প্রায় পাঁচশো কোটি টাকার ফার্নিচার রপ্তানি করা হচ্ছে। রপ্তানি বাড়াতে ফার্নিচারের কাঁচামাল আমদানিতে শুল্ক কমানোর পাশাপাশি করের হার কমানোরও দাবি জানিয়েছে প্রস্তুতকারক প্রতিষ্ঠানগুলো। রিয়াজ সুমন, ekushey television, Dhaka.
এবার আমাদের বিশেষ আয়োজন অমর একুশে। বাংলাকে পাকিস্তানের রাষ্ট্রভাষা করার দাবিতে উনিশশো বাহান্ন সালের ফেব্রুয়ারি মাসের শুরু থেকেই পূর্ব বাংলায় উত্তপ্ত হতে থাকে রাজনীতির মাঠ। চৌঠা ফেব্রুয়ারি বড় ধরনের সমাবেশের প্রস্তুতি নিতে থাকে ছাত্র জনতা। Dhaka বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হলের শিক্ষার্থী আর সচেতন যুব সমাজ মিলিত হতে থাকে খণ্ড খণ্ড বৈঠকে। বিস্তারিত জানাচ্ছেন সাজেদ রুমেল।
Make it very clear to you and leave no doubt that the state language of Pakistan is going to be Urdu and no other language.
পাকিস্তানের সংখ্যাগরিষ্ঠ মানুষের ভাষা বাংলাকে উপেক্ষা করে উর্দুকে রাষ্ট্রভাষা করার ঘোষণায় যে আন্দোলন শুরু হয় উনিশশো আটচল্লিশ সালে, বায়ান্নতে এসে তাতে যোগ হয় বারুদ। ক্রমেই ফুঁসে উঠতে থাকে পূর্ব বাংলার ছাত্র জনতা। চৌঠা ফেব্রুয়ারি Dhaka বিশ্ববিদ্যালয়ে বড় সমাবেশের সিদ্ধান্ত হয়। সেই সমাবেশ সফল করতে দোসরা ফেব্রুয়ারি থেকে শুরু হয় আনুষ্ঠানিক প্রচারণা। ঢাকার স্কুল কলেজের শিক্ষার্থীদেরও মাতৃভাষার মর্যাদা রক্ষার সমাবেশে যোগ দেওয়ার আহ্বান জানান ভাষা সৈনিকরা।
স্কুল কলেজ আছে, এদের সম্পৃক্ত করতে হবে। আমরা এই সমস্ত জায়গায় জায়গায় দৌড়াদৌড়ি করেছি এবং ছাত্রছাত্রীদের সঙ্গে তাদের আমরা বুঝিয়েছি যে এই আমাদের ভাষা আন্দোলন, আমাদের উপরে একটা বিপদ আসছে, আমরা চার তারিখে সমবেত হচ্ছি, আমরা এর নেক্সট প্রোগ্রাম আমরা কি করব সেটার জন্য।
প্রথম দিকে পুরান ঢাকার মানুষ ছিল অনেকটাই ভাষা আন্দোলনের বিপক্ষে, তাই তাদের পক্ষে আনতে সেখানে প্রতিদিন মিছিল চলে বিকেলের দিকে।
একুশ তারিখের ছাত্র আন্দোলন Dhaka শহরে বাইশ তারিখ থেকে গণ আন্দোলনে পরিণত হলো। পুরনো ঢাকার বাসিন্দারা যারা এরা আটচল্লিশে আন্দোলনের বিরোধী ছিল, তারা এবার মাঠে নেমে এলো, মানে রাজপথে নেমে এলো। তো এই একই ধরনের ঘটনা ঘটেছে কিন্তু আমি আমরা যতটুকু জানি মফস্বলের ইতিহাস নিয়ে, যে জেলা শহরগুলোকে মহকুমা শহরগুলোতে।
মাত্র দুদিনের চেষ্টায় ব্যাপক জনসমাগম হয় চৌঠা ফেব্রুয়ারির সমাবেশে। বিপুল সংখ্যক ছাত্র জনতার উপস্থিতিতে একুশে ফেব্রুয়ারি প্রদেশ জুড়ে হরতালের কর্মসূচি ঘোষণা করা হয়। আর সেই কর্মসূচিকে ঘিরেই রচিত হয় অমর মহাকাব্য। ছাত্র জনতার রক্তে রক্তিম হয়ে ওঠে বাংলা বর্ণমালা। ভাষা সৈনিকরা মনে করেন, পশ্চিম পাকিস্তানি শোষক গোষ্ঠীর রক্তচক্ষু উপেক্ষা করে একুশে ফেব্রুয়ারির সমাবেশ একশো চুয়াল্লিশ ধারা ভঙ্গের মতো পরিস্থিতি তৈরিতে ভাষার মাসের প্রথম দিকের প্রস্তুতি রেখেছিল অসামান্য অবদান। সাজেদ রোমেল, ekushey television, Dhaka.
মাতৃভাষা বাংলার মর্যাদা রক্ষার দাবিতে ঢাকার মতো পটুয়াখালীর রাজপথ প্রকম্পিত হয়েছিল মিছিলে স্লোগানে। রাজপথ কাঁপানো ভাষা সংগ্রামীরা আজ না থাকলেও রয়ে গেছে তাদের প্রতিষ্ঠিত এক আলোকিত বাতিঘর পটুয়াখালীর শহীদ স্মৃতি পাঠাগার। উনিশশো চুয়ান্ন সালের সতেরোই এপ্রিল পটুয়াখালীর ভাষা সংগ্রামীরা ভবিষ্যৎ প্রজন্মের জন্য গড়ে তোলেন পাঠাগারটি। পটুয়াখালী প্রতিনিধি মুজাহিদ প্রিন্সের রিপোর্ট।
উনিশশো বাহান্ন সালের একুশে ফেব্রুয়ারির পর আন্দোলন ও সংগ্রামে সরব হয়ে ওঠে পটুয়াখালী। তারই ধারাবাহিকতায় উনিশশো চুয়ান্ন সালের সতেরো এপ্রিল যাত্রা শুরু করে ভাষা শহীদদের স্মরণে পটুয়াখালী শহীদ স্মৃতি পাঠাগার। নতুন প্রজন্ম এ পাঠাগারে এসে একদিকে বই পড়ছে, আবার নিজেদেরকে যুক্ত রাখছে সাংস্কৃতিক কর্মকাণ্ডে।
মুক্তিযুদ্ধ ভিত্তিক বা আমাদের যে দেশ জাতি, এ বিষয়ে আমরা আসলে জানতে পারি। এই বইগুলো কিছুটা কিছুটা এখানে পাওয়া যাচ্ছে।
এখানে অনেক ধরনের সাংস্কৃতিক সংগঠনগুলো আছে, আমরা তাদের সাথে বিভিন্ন ধরনের সামাজিক প্রোগ্রাম, সাংস্কৃতিক অনুষ্ঠান করে থাকি।
পটুয়াখালীর অধিকাংশ রাজনীতিকের হাতেখড়ি এ পাঠাগার থেকেই। প্রতিষ্ঠানটিকে তারা মনে করেন প্রগতিশীল রাজনীতির সূতিকাগার।
লেখক, সাহিত্যিক, কবি বেগম সুফিয়া কামাল আসছেন। এরকমের বাংলাদেশের কেন্দ্রীয় নেতৃত্বের এবং এক এক সময় যারা আবার স্বাধীনতা যুদ্ধে ইয়ে দিয়েছেন, নেতৃত্ব দিয়েছেন, তারা অনেকেই এই পাঠাগারে আসছেন।
একুশের চেতনাকে ধারণ করে এ পাঠাগার চলছে বলে জানালেন এই কর্মকর্তা। A B M Abdul Latif, Syed Ashraf Hossain, Khandakar Khalek, Jalal Uddin, Karim Mia সহ প্রগতিশীল মানুষেরা পটুয়াখালীর ভাষা আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন। পরবর্তীতে তাদের নির্মিত প্রতিষ্ঠান জ্ঞানের বাতিঘর হয়ে আলো ছড়াচ্ছে পটুয়াখালীতে।
শহীদদের স্মরণে আমরা কি করতে পারি, তখন আলাপ আলোচনার মধ্যে দিয়ে তারা হইল যে আমরা একটা পাঠাগার সৃষ্টি করি। হ্যাঁ, এবং এই পাঠাগার তখনই এই এই শহীদ স্মৃতি পাঠাগার, এবং শহীদ স্মৃতি পাঠাগারের নামটা তখন আসছে খন্দকার খালেকের নাম প্রস্তাবে, যেটার নাম হোক শহীদ স্মৃতি পাঠাগার।
একুশের চেতনাকে বুকে ধারণ করে আগামীতে নির্মিত হবে অসাম্প্রদায়িক Bangladesh, এমনটাই প্রত্যাশা সচেতন মানুষের। মুজাহিদ প্রিন্স, ekushey television, Patuakhali.
এবার Bangladesh শ্রীলঙ্কা টেস্ট সিরিজ প্রসঙ্গ। চট্টগ্রাম টেস্টে ডিসিলভার অপরাজিত সেঞ্চুরিতে দ্বিতীয় দিন শেষে বাংলাদেশের বিপক্ষে এক উইকেটে একশো সাতাশি রান তুলেছে শ্রীলঙ্কা। তৃতীয় দিনের মতো ম্যাচ মাঠে গড়াবে সকাল সাড়ে নয়টায়। এর আগে মাহমুদুল্লাহর অপরাজিত হাফ সেঞ্চুরিতে পাঁচশো তেরো রান করে Bangladesh. শেষ ব্যাটসম্যান হিসেবে মোস্তাফিজ আট রানে আউট হলে তিরাশি রানে অপরাজিত থাকেন টাইগার অধিনায়ক মাহমুদুল্লাহ। একশো চৌত্রিশ বলে সাত চার দুই ছক্কায় এ রান করেন তিনি। তবে ডাবল সেঞ্চুরির মাত্র চব্বিশ রান দূরে থেকে হতাশা নিয়েই সাজ করে ফেরেন একশো পঁচাত্তর রানে অপরাজিত থাকা মমিনুল। জবাবে ক্যারিয়ারের চতুর্থ সেঞ্চুরি করে ডিসিলভা অপরাজিত আছেন একশো চার রানে, আর তিরাশি রানে অপরাজিত থেকে দিন শেষ করেছেন কুশাল মেন্ডিস। নিচে ইসলামী ব্যাংক বিরতি, যখন ফিরছি তখন অন্যান্য খবরের সঙ্গে আরো থাকবে। রংপুরে মসজিদের ছাদে কিশোরের গলাকাটা মৃতদেহ জিজ্ঞাসাবাদের জন্য মাদ্রাসার শিক্ষক সহ আটক বারো। সুনামগঞ্জের ছাতকে এগারো বছর ধরে বন্ধ সুরমা ব্রিজের নির্মাণ কাজ, দুই উপজেলাবাসীর দুর্ভোগ, স্থানীয়রা ক্ষুব্ধ। আবার আমন্ত্রণ সকাল নয়টার একুশে সংবাদে। রংপুরে গলা কেটে শিশু হত্যার ঘটনায় মাদ্রাসার এক শিক্ষক সহ বারো জনকে জিজ্ঞাসাবাদ করছে পুলিশ। কাল রাতে তাদের আটক করা হয়। পুলিশ জানায়, বারো বছর বয়সী তালহা নগরীর ভোগীবালা পাড়ার রহমানী হাফিজিয়া মাদ্রাসায় পড়ত। বৃহস্পতিবার বাসায় না ফেরায় তার বাবা মাদ্রাসায় যান, কিন্তু শিক্ষক ও সহপাঠীদের কেউই তালহাকে দেখেনি বলে জানায়। খোঁজাখুঁজির এক পর্যায়ে কাছের ভোগীবালা জামে মসজিদের ছাদে গলা কাটা অবস্থায় শিশুটির মৃতদেহ পাওয়া যায়। অপরাধ নিয়ন্ত্রণে ব্যতিক্রমী উদ্যোগ নিয়েছে বরিশাল রেঞ্জের পুলিশ। বিভিন্ন স্থানে বসানো হয়েছে অভিযোগ বাক্স। নাম পরিচয় গোপন রেখে যে কেউ অপরাধের তথ্য দিতে পারবে বাক্সে। এই পদক্ষেপকে স্বাগত জানিয়ে জনগণের সুফল পেতে আরও প্রচারণার দাবি জানিয়েছে সচেতন মহল। বরিশাল বিভাগীয় প্রতিনিধি সুখেন্দু এদবরের রিপোর্ট জানাচ্ছেন ফারজানা শ্রাবন্ত।
চোখের সামনে ঘটে যাওয়া সন্ত্রাসী কর্মকাণ্ড, ইভটিজিং, এমনকি পুলিশের কোনো অসংযত আচরণের অভিযোগ দিতে এখন আর থানায় যেতে হবে না ভুক্তভোগীদের। রাস্তায় রাখা একটি বাক্সে জমা হবে অভিযোগ, এরই প্রেক্ষিতে নেওয়া হবে ব্যবস্থা।
নতুন এই পদ্ধতি চালু হয়েছে বরিশালে। গেল বছরের সেপ্টেম্বরে শুরু হয় পুলিশের অভিযোগ বাক্স স্থাপন কার্যক্রম। নগরীর গুরুত্বপূর্ণ সাতটি পয়েন্ট সহ ছয় জেলায় একশো চৌষট্টিটি অভিযোগ বাক্স বসিয়েছে পুলিশ। অপরাধ দমনই এর লক্ষ্য বলে জানালেন ডিআইজি।
আমলাতান্ত্রিক কোনো জটিলতা নাই, যে মধ্যস্বত্বভোগী কেউ নাই, কোনো অ্যাড্রেসিং এর প্রয়োজন নাই, এমনকি কোনো নাম ঠিকানাও দেওয়ার দরকার নেই। কেউ তথ্য দিলে সেই তথ্য ভিত্তিতেই হয়।
এসব বাক্সে শুধু সন্ত্রাসী নয়, অভিযোগ করা যাবে খোদ পুলিশ সদস্যদের বিরুদ্ধেও।
সার্কেল এসপি নিজে নিজে ওখানে বক্স দিয়ে বক্স খোলে এবং সে বক্স খুলে কোনো রকম মানে মানে কোনো কিছু না দেখেই ওটাকে পিন আপ করে একটা খামের ভিতরে ঢুকায় আমার কাছে সঙ্গে সঙ্গে পাঠিয়ে দেয়।
কিন্তু কার্যক্রম শুরুর চার মাস পেরোলেও বিষয়টি তেমন সাড়া ফেলতে পারেনি। নগরীর সাঁইত্রিশটি অভিযোগ বাক্সে জমা পড়েছে মাত্র বারোটি অভিযোগ। পুলিশের দৃশ্যমান ব্যবস্থা আর প্রচারণা বাড়ানো হলে এই উদ্যোগ কাজে লাগবে বলে মত সচেতন মহলে।
শেষ পর্যন্ত জনগণ উপকৃত হবে কিনা এটা নিয়ে সন্দেহ আছে।
এটি পুরোপুরি বাস্তবায়ন করতে হলে জনগণের যে আস্থার জায়গাটি, এটি নির্মাণ করতে হবে।
তবে বেনামি অভিযোগের ভিত্তিতে কাউকে যেন হয়রানি করা না হয় সেদিকেও খেয়াল রাখতে পুলিশের প্রতি আহ্বান জানিয়েছেন সাধারণ মানুষ। ফারজানা শ্রাবন্ত, ekushey television.
সুনামগঞ্জের ছাতক উপজেলায় সুরমা ব্রিজের নির্মাণ কাজ এগারো বছর ধরে বন্ধ রয়েছে। এর ফলে চরম দুর্ভোগে ছাতক ও দোয়ারাবাজার উপজেলার মানুষ। ব্রিজটির কাজ বন্ধ হয়ে যাওয়ায় ক্ষুব্ধ স্থানীয়রা। সুনামগঞ্জ প্রতিনিধি মোহাম্মদ আব্দুস সালামের রিপোর্ট জানাচ্ছেন মাসুম আলিসা।
ছাতকে সুরমা নদীর ওপর ব্রিজটির নির্মাণ কাজ শুরু হয় দু হাজার ছয় সালে। আঠারো কোটি টাকা ব্যয়ে ব্রিজটির নির্মাণ কাজ শেষ হওয়ার কথা ছিল তিন বছরের মধ্যে। সেতুটির চারটি পিলার ওঠার পর ভূমি জটিলতায় পরের বছরই বন্ধ হয়ে যায় নির্মাণ কাজ। এভাবে শুধু চারটি পিলারই দাঁড়িয়ে আছে। সুরমাপাড়ে দুটি সিমেন্ট কারখানা সহ রয়েছে বিভিন্ন শিল্প কারখানা। ব্রিজ নির্মাণ না হওয়ায় পণ্য পরিবহনে ভোগান্তিতে পড়েছেন শিল্প মালিকরা। ছাতক ও দোয়ারাবাজার উপজেলার কয়েক লাখ মানুষও আছেন দুর্ভোগে।
দশ থেকে এগারো বছর ধরে ব্রিজের কাজটা স্থগিত রয়েছে।
ছাতক একটি শিল্প শহর। এই শহরে নদীর এপার ওপার দুপারেই বিভিন্ন কলকারখানাগুলো আছে। এই কলকারখানার মালামাল পরিবহন করা, আনা নেওয়া একটি ব্রিজের অতি জরুরি প্রয়োজন।
জনগণের ছাতক, সুনামগঞ্জ দ্বারা যোগাযোগের খুব বেশি অসুবিধা হচ্ছে এবং শিল্প খাতে অনেক ক্ষতি হচ্ছে।
দ্রুত বৃষ্টি হইলে শিল্পনগর উন্নয়ন হইব।
সরকারের কাছে আমার বিশেষ অনুরোধ, যে কোনোভাবে হোক অন্তত এলাকার মানুষের মানুষকে মূল্যায়ন করিয়া বৃষ্টি অন্তত সুন্দর করে সম্পাদন করা হোক।
সড়ক ও জনপথ বিভাগ বলছে, ব্রিজের বাকি কাজ শেষ করতে নতুন একটি প্রকল্প অনুমোদনের জন্য কাজ শুরু হয়েছে।
শীঘ্রই কাজটির কার্যাদেশ প্রদত্ত হবে। কার্যাদেশ দেওয়ার পরপরই বাস্তব কাজ শুরু হবে।
দ্রুত ব্রিজের নির্মাণ কাজ শেষ করার দাবি স্থানীয়দের। Desk report, Ekushey television.
এবার আমাদের সাপ্তাহিক আয়োজন সোশ্যাল ইসলামী ব্যাংক লিমিটেড আমার বাংলা।
গ্রাম বাংলার ঐতিহ্যবাহী লাঠি খেলা প্রযুক্তির আধিপত্যে এখন হারিয়ে যাচ্ছে সেই খেলা। তবে বংশ পরম্পরায় কিছু ব্যক্তি ধরে রেখেছেন সেই ঐতিহ্য। টাঙ্গাইলে লাঠি খেলা দেখতে ছুটে আসে দূর দূরান্তের হাজারো মানুষ। টাঙ্গাইল প্রতিনিধি কাজী রিপনের সহায়তায় মুশফিকা নাজনীনের রিপোর্ট।
ব্রিটিশ শাসনামলে অবিভক্ত বাংলার জমিদাররা নিরাপত্তার জন্য লাঠিয়াল বাহিনী গড়ে তুলত। এই লাঠিয়াল বাহিনী জমিদারদের নিরাপত্তার পাশাপাশি বিভিন্ন উৎসব পার্বণে সরকি খেলা, খড়ে খেলা, ডাকাত খেলা, বানুটি খেলা সহ বিভিন্ন কসরত দেখাত। সেই থেকে বাংলার গ্রামীণ জনপদে জনপ্রিয় হয়ে ওঠে লাঠি খেলা।
আগে এই খেলার কথা দাদা দাদি বা নানা নানির মুখে শুনতাম, কিন্তু দেখি নাই।
কিন্তু সময়ের ব্যবধান আর প্রযুক্তির বিকাশের সাথে সাথে কমেছে লাঠি খেলার প্রচলন। তবে বংশ পরম্পরায় অনেকে ধরে রেখেছেন এই খেলা।
এই খেলায় আমরা আনন্দ পাই এবং দর্শকদের আনন্দ দিই।
দশ বারো বছর বয়স, তখন আমার আব্বা সর্দার ছিল। আমার আব্বা মারা গেছে, আব্বার কাছে খেলা শিখছি।
আমরা সেই খেলাটা ধরে রাখছি যাতে এই ভবিষ্যতের জন্য বাংলাদেশে এই খেলাটা ইয়ে থাকে।
টাঙ্গাইল, গোপালগঞ্জে লাঠি খেলা দেখতে এখনো ছুটে আসেন হাজারো মানুষ।
আম্মু সবার আগে আমাকে নিয়ে আসছে লাঠিটা দেখতে। আগামীতে হলে আবারও দেখব।
পুরোনো দিনের কথা মনে করিয়ে দিচ্ছে।
ঐতিহ্যবাহী এই খেলা টিকিয়ে রাখতে বিভিন্ন পদক্ষেপ নেওয়ার কথা জানিয়েছে স্থানীয় প্রশাসন।
আমরা ভবিষ্যতে আমাদের যে কোনো প্রোগ্রামে এই লাঠি খেলাটাকে অন্তর্ভুক্ত রাখবো এবং এই খেলার প্রসারের জন্য আমরা সর্বত্র সহযোগিতা করব।
গ্রাম বাংলার ঐতিহ্যবাহী লাঠি খেলা ধরে রাখতে সরকারি পৃষ্ঠপোষকতার দাবি জানিয়েছেন সংশ্লিষ্টরা। মুশফিকা নাজনীন, ekushey television.
শেষ করছি সকাল নয়টার একুশে সংবাদ। যাবার আগে First Security Islami Bank Limited সংবাদ শিরোনামগুলো আরও একবার। দেশের একুশতম প্রেসিডেন্ট নির্বাচন আজ মনোনয়নপত্র সংগ্রহ করবেন বর্তমান রাষ্ট্রপতি মোহাম্মদ আব্দুল হামিদ। Dhaka আন্তর্জাতিক বাণিজ্য মেলায় নতুন নতুন ডিজাইনের ফার্নিচার বিশেষ ছাড়ে ক্রেতার আকর্ষণ। এবং চট্টগ্রাম টেস্টের তৃতীয় দিনে বোলারদের দিকে তাকিয়ে Bangladesh তিনশো পঁচিশ রানে পিছিয়ে লঙ্কানরা। সর্বশেষ খবর জানতে ডায়াল করুন টু জিরো টু নম্বরে আর ভিজিট করুন Ekushey dash TV dot com ওয়েবসাইটে। এছাড়া ফেসবুকে লগ ইন করতে পারেন Facebook dot com slash Ekushey twenty four online. এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ বেলা এগারোটায় দেখার আমন্ত্রণ রইল। একুশের সাথে থাকুন।